আমি doctor Mohammad Masum Biswas, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র, এখান থেকে আমি আজকে লাইভে আছি। তো দর্শক, আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো হচ্ছে মাথা ব্যথার অজানা কারণ। টপিক্সটা একটু ব্যতিক্রম। আমরা স্বাভাবিক তো জানি মাথা ব্যথা কি কারণে হয়, আমরা স্বাভাবিক তো বুঝতেই পারি যে যাদের সাইনোসাইটিস প্রবলেম আছে দীর্ঘদিনের, বছরকে বছর মাসকে মাস, এই জাতীয় যাদের প্রবলেম আছে তাদের মাথা ব্যথা হয়। আবার যাদের ব্রেনে যদি কোনো প্রবলেম থাকে, যদি পূর্বের আঘাত থাকে, সেখান থেকে মাথা ব্যথা হতে পারে। এগুলো স্বাভাবিক তো খুবই কমন কারণ। যদি কারো ওভার স্ট্রেস থাকে ব্রেনের উপর, খুব বেশি দুশ্চিন্তা থাকে, টেনশন থাকে, সেখান থেকে স্বাভাবিক তো মাথা ব্যথা হয়। তো আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে অজানা কারণ। অজানা কারণ কি হতে পারে মাথা ব্যথার জন্য। আমরা অনেক রোগী পেয়ে থাকি যারা আমাদেরকে বলে যে স্যার, মাথা ব্যথা তো কোনো কারণ খুঁজে পাই না, বিভিন্ন ডাক্তার দেখায়, অনেক বড় বড় প্রফেসরকে দেখাচ্ছেন, ব্রেন স্পেশালিস্ট, তারপরে মেডিসিন স্পেশালিস্ট, অসংখ্য ডাক্তার, কিন্তু মাথা ব্যথার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। অনেক সময় এই মাথা ব্যথার জন্য সিটি স্ক্যান করা হয়, ব্রেনের এমআরআই করা হয়, আবার অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে চোখেরও পরীক্ষা করানো হয়। স্বাভাবিক তো আমরা জানি চোখ থেকেও মাথা ব্যথা হয়। অনেক সময় যদি চোখের পাওয়ার যদি কম বেশি হয়, কারো দূরদৃষ্টি, দূরের জিনিসকে ভালো দেখতে পান না, কেউ আবার কাছের জিনিসকে ভালো দেখতে পান না, এরকম কন্ডিশনে যারা চশমা ব্যবহার করে থাকেন, এ জাতীয় চশমা যারা ব্যবহার করে তাদেরও অনেক ক্ষেত্রে এখান থেকে মাথা ব্যথা হতে পারে, যদি পাওয়ারের তারতম্য ঘটে সেখান থেকে হতে পারে। তা আজকে আমরা যে কারণগুলো স্বাভাবিক তো আমরা জানি না, সেটা আজকে আলোচনা করব। এবার আসি অজানা তথ্য আসলে কি। অনেকেই আশ্চর্য হয়ে যাবেন, অনেকেই চিন্তা করতেছেন আসলে অজানা তথ্য কি। আমরা যখন আমাদের কাছে এই জাতীয় রোগী যখন আসে যে মাথা ব্যথার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, অসংখ্য ডাক্তার দেখাচ্ছেন, কোনো কারণ নাই, এবং ম্যাক্সিমাম যে মেডিকেশনগুলো তারা নেয় এই জাতীয় রোগীরা তাও প্রায় সিমিলার, ঘুমের ওষুধ দেওয়া হয়, মাথা ব্যথার জন্য ওষুধ দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি, রিল্যাক্সেশনের জন্য ওষুধ দেওয়া হয়। এগুলা খাওয়ার পরেও এক পর্যায়ে তার মাথা ব্যথা সেখান থেকেও আর কমছে না। এরকম স্বাভাবিক তো আমরা খুব কম রোগী পেলেও এ জাতীয় রোগী অ্যাভেলেবেল আমরা দেখি যাদের কারণ অনুসন্ধান করতে কেউ পারেননি। তো এ জাতীয় রোগীদেরকে বিশেষ করে আমি বা আমরা কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে যেটা করি, প্রথমে আমরা দেখার চেষ্টা করি পূর্বের যত ডাক্তার দেখেছে কোনোটায় কাজ হয়নি, তাহলে আমাদের একটু নূতনত্ব চিন্তা করতে হয় যে আসলে কেন মাথা ব্যথা হচ্ছে। আমরা যদি একটু দেখি যে আমাদের এই যে ঘাড়, আমাদের ঘাড়ে সকলের ঘাড়েই দেখবেন যে একটা সি আকৃতির শেপ আছে। আমি যদি একটু ঘুরি তাইলে আপনি দেখবেন যে এই যে আমাদের ঘাড়টা রাখা, এই ঘাড়ের দেখবেন ঘাড় কিন্তু স্ট্রেট না, এরকম একটা কার্ভ আছে, স্ট্রেট এরকম একটা কার্ভ, অর্থাৎ সি আকৃতির একটা বক্রতা আছে। তো এখন যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে দৈনন্দিন কাজ, আমরা স্বাভাবিক তো এখন যে প্রযুক্তির ব্যবহার, বিশেষ করে ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল, স্মার্টফোন ইত্যাদি অসংখ্য ডিভাইস, এই প্রযুক্তির ব্যবহারের ফলে ধরেন আমরা এভাবে ঝুঁকে সামনে, এভাবে ঝুঁকে আমরা যখন কোনো কাজ করি, সামনে ঝুঁকে কম্পিউটারে কিবোর্ড হতে পারে, মোবাইল এভাবে যদি আমরা অপারেট করি সেটা হতে পারে, অথবা যদি আমরা কলম দিয়ে দীর্ঘক্ষণ লিখে থাকি, এক পর্যায়ে কি হয় আমাদের ঘাড়টা সবসময় সামনের দিকে বাঁকায় যায়। যখন এভাবে ঘাড় বাঁকায় যায় তখন এই যে ঘাড়ের যে মাংসপেশিগুলা, ঘাড়ের মাংসপেশি যদি আমরা চিন্তা করি, আমরা যদি একদিকে তাকাই দেখবেন এই যে একটা মোটা মাংসপেশি, যেটাকে আমরা বলি স্টার্নোক্লাইডোম্যাস্টয়েড মাসেল, ঠিক এটার এখান থেকে মাসেল আছে, এদিকে নেক মাসেল আছে, যেটাকে আমরা ট্রাপিজিয়াস মাসেল বলে থাকি। তো স্বাভাবিক তো এই জাতীয় মাসেলগুলা দীর্ঘ সময় একইভাবে কাজ করতে করতে মাসেলগুলা জমে যায়, শক্ত হয়ে যায়, স্পাজম হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট আমাদের স্পাইনে যেই 7টা ভার্টিব্রা থাকে, সার্ভাইকাল 1 থেকে সার্ভাইকাল 7 পর্যন্ত, এ জাতীয় কারণে যদি আপনার আপার সার্ভাইকাল, আমরা যদি আরেকটু চিন্তা করি, আমাদের এখানে ছোট্ট একটা ডামি আছে, আমরা যদি এটা দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে।
যে আমরা একটু আগে যেটা বললাম যে আমাদের এই যে সার্ভাইকাল, এটা একটা লম্বা স্পাইন, জাস্ট দেখানোর সুবিধার্থে ঘাড়ের যে অংশটুকু, এখানে আমরা যদি 7টা ভার্টিব্রা সিলেক্ট করি, এখান থেকে নাম্বার 1 2 3, অর্থাৎ 1 থেকে 3 পর্যন্ত এটাকে আমরা বলি আপার সার্ভাইকাল। এই আপার সার্ভাইকালে যদি কোনো কারণে কম্প্রেশন হয়, নার্ভে চাপ পড়ে, তাহলেই ব্যথা মাথার দিকে ছড়িয়ে যায়, অর্থাৎ সেখান থেকে মাথা ব্যথা হতে পারে। তাহলে ভালো করে দর্শক মনে রাখবেন, যাদের আপার সার্ভাইকালে প্রবলেম, যাদের আপার সার্ভাইকাল থেকে যদি প্রবলেম হয়, সেখান থেকে আপনার ঘাড়ে ব্যথা হতে পারে। দর্শক, আমরা যখন স্বাভাবিক তো নিচে কাজ করি, আমরা স্বাভাবিক তো নিচে যখন এভাবে লেখি বা কাজ করি, তখন দেখা যায় যে এই যে সামনে ঝুঁকতেছি, একদিকে স্পাইন স্ট্রেট হয়ে যায়, আর একদিকে এই যে নার্ভের উপর একটা চাপ পড়ে, সামনে ঝুঁকতে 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 একটা কম্প্রেশন তৈরি হয়। যখনই কম্প্রেশন তৈরি হয় তখনই নার্ভের উপর টাচ পড়ে, যখনই নার্ভের উপর টাচ পড়ে সেখান থেকে মাথা ব্যথা হতে পারে। অর্থাৎ আপনার আমাদের সার্ভাইকালের যদি আপার সার্ভাইকালে কোনো মতে কম্প্রেশন হয়, নার্ভের সাথে কানেক্ট হয়, নার্ভের সাথে আপনার টাচ করে, তাহলেই ব্যথা মাথার দিকে আসে। সে মাথা সামনের দিকে ব্যথা হতে পারে, পিছনের দিকে ব্যথা হতে পারে, উপরের দিকে মাঝখানে মিডলে ব্যথা হতে পারে, সাইডে ব্যথা হতে, যে কোনো দিকে হতে পারে। এটাকে আমরা medical ভাষায় বলে থাকি সার্ভাইকোজেনিক Headece. তো দর্শক, আমরা যখন কিছু কিছু রুগী পাই যে অনেক দিন পর্যন্ত, মাসকে মাস, বছরকে বছর কোনো কারণ আইডেন্টিটি হয়নি, তার কেন মাথা ব্যথা, আজও পর্যন্ত কোনো ডাক্তার বলতেই পারেনি যে আসলে মাথা ব্যথা কেন। আমরা তখন এই রোগীটাকে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করি। স্বাভাবিক তো আমরা কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারে যেগুলো করে থাকি, আমরা তাকে সুন্দর মতো একটা বেডের আগে শোয়াই, শোয়ানোর পরে তার আমরা এই নেক মাসেলগুলো আগে আমরা ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করি, কোন কোন মাসেল স্পাজম আছে এবং কোন কোন মাসেল স্পাজম থাকতে পারে সেটা আমরা বাইর করার চেষ্টা করি। আবার কোন কোন মাসেলগুলার শর্টেনিং হয়ে গেছে, অর্থাৎ একটা ঘাড়ের যে মুভমেন্ট আমরা সাইডে যখন রোটেট করি, ডানে হতে পারে, বামে হতে পারে, পিছনে হতে পারে, সামনে হতে পারে, যেটাকে আমরা ফ্লেকশন বলি কিংবা এক্সটেনশন বলে থাকি। তো স্বাভাবিক তো এই জাতীয় মুভমেন্টগুলো যখন আমরা দেখি যে তার ক্লিয়ার না, মুভমেন্ট রেস্ট্রিক্টেড, মাসেলগুলো শক্ত, তখন আমরা ফিজিক্যালি যেটা করি সেটা হচ্ছে আমরা ছোট্ট ফিজিক্যাল অ্যাসেসমেন্টই আমরা স্বাভাবিক তো আমরা পেয়ে থাকি, বিশেষ করে trapezius muscle, neck muscle, sorry sternocleidomastoid muscle, তারপর এই জাতীয় মাসেলগুলা, তারপর হচ্ছে লেভেটর স্ক্যাপুলায় যে মাসেলগুলা, এই মাসেলগুলো স্বাভাবিক স্পাজম হয়ে থাকে, শর্টেনিং হয়ে থাকে। তো এগুলো আমরা ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করলেই স্বাভাবিক তো আমরা পেয়ে যাই। তারপর আমরা ছোট্ট কিছু রেডিওলজিক্যাল ফাইন্ডিংসের জন্য আমরা যেটা করি সেটা আমরা একদম কনফার্মেশন ডায়াগনোসিস আমরা এখান থেকে করতে পারি। তো দর্শক, যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখতেছেন, বিশেষ করে যাদের পুরাতন মাথা ব্যথা দীর্ঘদিন, যাদের কারণ আজও পর্যন্ত জানা যায়নি, আমাদের এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে 01729298922। যদি কারো প্রশ্ন জানার থাকে কিংবা কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এবার আমরা আসি যে এ জাতীয় যাদের সার্ভাইকোজেনিক Headece যাদের হয় তাদের আসলে ক্লিনিক্যাল সিমটমটা কি পেতে পারি। যাদের আপার সার্ভাইকালের প্রবলেম তাদের মাথা ব্যথা হয়, যাদের লোয়ার সার্ভাইকালের প্রবলেম তাদের হাতের দিকে ব্যথা আসে, অর্থাৎ হাতের দিকে ঝিমঝিম করা, শিনশিন করা, অবশ অবশ লাগা, কখনো ভারী ভারী লাগা, কখনো হাত যদি এভাবে উঠায় রাখি ভালো লাগে, কখনো নিচে ছেড়ে দিলে মনে হচ্ছে যেন অনেকগুলো ওয়েট নিচে ছেড়ে দিচ্ছে, এরকম সিমটম হয় যাদের লোয়ার সার্ভাইকালের প্রবলেম, অর্থাৎ সার্ভাইকাল 3 থেকে সার্ভাইকাল 7 পর্যন্ত, আর সার্ভাইকাল 2 থেকে 3 পর্যন্ত যদি কোনো কম্প্রেশন হয় সেখান থেকে মাথা হতে পারে। দর্শক, একদম ক্লিয়ার হচ্ছে, যদি মাথা ব্যথা এরকম কারণ থাকে সেক্ষেত্রে ফিজিক্যালি যে আমাদের যে চিকিৎসা, সেই চিকিৎসার মাধ্যমেই আমরা এটাকে পরিপূর্ণভাবে ফিজিক্যাল যে থেরাপি সেটার মাধ্যমে পরিপূর্ণভাবে মাসেলগুলো যদি রিল্যাক্স করা যায় তাহলেই এটা পরিপূর্ণভাবে নিরাময় করা যায়। এবার আসি যে আমাদের যেই মাথা ব্যথার যেই কারণগুলো আমরা বললাম, এর ভিতরে উল্লেখযোগ্য কিছু সিমটম যেটা না বললেই নয়। যেমন প্রথমেই গেল মাথা ব্যথা। মাথা ব্যথার সাথে সাথে কি হতে পারে? মাথা ব্যথার সাথে সাথে হতে পারে মুভমেন্ট রেস্ট্রিক্টেড, সেটা হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে আমরা যখনই নেকের সরি, আমরা যখনই নেকের মুভমেন্ট করতে যাই তখনই দেখা যায় তীব্র পেইন আরও বেড়ে যাচ্ছে। স্বাভাবিক তো এক দুইটা সেটিং যখনই এই থেরাপিগুলা ক্লিয়ারলি করা হয় তখনই দেখা যায় মুহূর্তের ভিতরে এই মিরাকালি হঠাৎ করে মাথা ব্যথা পুরো রিলিফ হয়ে যায়। এরকম আমরা অনেক ক্ষেত্রে পেয়ে থাকি। তো দর্শক, এখন যে কারণগুলোর ভিত্তিতে আমরা বললাম যে প্রযুক্তির ব্যবহার, যেটা বললাম সে প্রযুক্তির ব্যবহার তো আছেই, তারপরে আপনার যেই প্রফেশনাল হ্যাজার্ড হতে পারে, যে আপনাকে যদি লং টাইম দীর্ঘ সময় একইভাবে কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনাকে দরকার হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আমরা চিকিৎসা করার আগেই আমাদের দরকার হচ্ছে একটা উল্লেখযোগ্য যে চিকিৎসা, সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। অর্থাৎ আপনার এই ব্যথাটা কোথা থেকে উৎপত্তি হলো সেটাকে আগে নিরাময় করা দরকার, সেটাকে যেখান থেকে উৎপত্তি সেটাকে সমাধান করা দরকার। তো স্বাভাবিক তো যদি দীর্ঘ সময় কাজ করতে হয়, আমরা বলি যে সামনে ঝুঁকে এভাবে দীর্ঘ সময় কাজ না করা। অর্থাৎ আমি যে কম্পিউটারটার সামনে বসা আছি সেই কম্পিউটারটার মনিটর যদি ঠিক আমার নাক বরাবর রাখা হয়, যাতে আমাকে সামনে ঝুঁকতে না হয়, এক। দুই হচ্ছে আমরা যে কিবোর্ড আমরা সচরাচর ব্যবহার করে থাকি, কিবোর্ডটা যত নিচু হবে অত আমাকে ফরওয়ার্ড বেন্ডিং হচ্ছে সার্ভাইকাল স্পাইনকে। কিবোর্ডটা যদি আমরা একটু হাইট করে নিতে পারি তাহলে আমি খুব কম ঝুঁকি আমরা মনিটরের দিকে তাকিয়ে আমরা ইজিলি কাজ করতে পারি। এটা একটা মডিফিকেশন। আর হতে পারে মডিফিকেশন, আর হতে পারে যাদের দীর্ঘদিনের এ জাতীয় ব্যথা আছে, তাদের মাথা ব্যথাও আছে, আবার হাতের দিকেও ব্যথা আছে, অর্থাৎ তার আপার সার্ভাইকালও কম্প্রেশন আছে কিংবা লোয়ার সার্ভাইকালও কম্প্রেশন আছে। এ জাতীয় ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে যদি লং টাইম বসতে হয় আমরা অনেক সময় নেক সাপোর্ট দিয়ে দিই, ওটা একটু চওড়া, ওটা ম্যান টু ম্যান ভেরি করে। এই জাতীয় যদি আমরা একটা সাপোর্ট ব্যবহার করি, চাইলেই আমি খুব বেশি ফরওয়ার্ড বেন্ডিং হতে পারি না। এ জাতীয় ক্ষেত্রে আমরা আমাদের এটা অনেকটা কার্য প্রবলেম স্বাভাবিক তো দেখা যায়। তো জার্নির ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা একটা ফোন নিয়ে নেই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি তো আপনার লাইভ দেখতেছিলাম। এই যে আপনার
জি বলেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করেন।
লাইভ দেখে আপনাকে ফোন করলাম। স্যার, আমি তো দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথার সমস্যায় ভুগতেছি।
বলেন কি নাম আপনার?
আমি অনেক ডক্টর দেখাইছি, বাট কোনো লাভ হয় নাই।
জি
এখন আমি কি করতে পারি?
জি, আপনার মাথা ব্যথা
জি স্যার, আমি মোবাইল কম্পিউটার দুইটাই ইউজ করি।
লং টাইম মোবাইল কম্পিউটারে বসা হয়?
হ্যাঁ স্যার।
আপনার মুভমেন্ট কি ক্লিয়ার? মুভমেন্ট বলতে আমরা যদি আপনার ঘাড় ডানে বামে যে নামাজের সালাম ফেরানোর মতো যেভাবে ঘোরায়, এভাবে ঘোরাইতে কোনো কষ্ট হয় কি আপনার?
হ্যাঁ স্যার, কিছুটা কষ্ট হয়।
আচ্ছা, মাথা ব্যথা কি সবসময় থাকে নাকি কখনো থাকে কখনো থাকে না?
স্যার, কখনো থাকে কখনো থাকে না।
আচ্ছা, আপনি যদি ঘাড়টা ঘুরান, ঠিক ঘাড়ের পাশ দিয়ে দেখবেন মোটা একটা রগের মতো ভেসে উঠতেছে সামনের দিকে, গলার দিকে। এই মাসেলটা কি শক্ত মনে হয় মাঝে মাঝে আপনার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ঠিক আছে, আমরা উত্তর দিচ্ছি। আপনি ডায়াবেটিস, প্রেশার কিছু আছে এরকমের?
জি না স্যার, আমার ডায়াবেটিস কোনোটাই নাই।
ওকে, ঠিক আছে, আপনি লাইভ দেখতে থাকেন, আমরা এখানেই উত্তর দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে স্যার, ধন্যবাদ।
ওকে, thank you.
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, যার কথা শুনলাম ওনার হচ্ছে দীর্ঘদিনের মাথা ব্যথা, বয়স মাত্র কম, অনেক কম, 25 বছর বয়স। এ বয়সে মাথা ব্যথা, উনি মোবাইল চালায় কিংবা কম্পিউটার চালায় মাঝে মাঝে। তা আমরা ধরে নেব ওনার এই যে প্রযুক্তির যে অপব্যবহার, সেখান থেকে এ জাতীয় প্রবলেম হতে পারে। তবে ওনার যদি মুভমেন্ট কোনো রেস্ট্রিকশন না থাকে, আমার মনে হচ্ছে ওনাকে যদি সিম্পল কিছু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করা যেত তাহলে আরও ক্লিয়ার হওয়া যেত যে উনি কেন ওনার মাথা ব্যথা হচ্ছে। তো এখন আপনার যেটা দরকার, যেহেতু আপনি লাইভ দেখতেছেন, আপনার যেটা দরকার সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটায়, আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটার ভিতরে দেখবেন যে মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য বেশ কিছু ভিডিও আছে আমাদের। এর ভিতরে আমরা বেশ কিছু ফিজিক্যাল এক্সারসাইজ দেখাই দিয়েছি। আপনি যদি প্রয়োজনে আমাদের যদি এখানে কমেন্টস করেন কিংবা হোয়াটসঅ্যাপ, যে নাম্বারে ফোন দিয়েছেন হোয়াটসঅ্যাপ করা আছে, যদি সেখানে আপনি আমাদেরকে আপনার প্রবলেমটা লিখে পাঠান, আমরা আপনাকে ভিডিও ওখানে পাঠিয়ে দেবো, যেটা আপনি দেখে নিজে নিজে বাসায় ব্যায়াম করে আপনি মাথা ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। তো যেটা বোঝা গেল যে ওনার মাথা ব্যথার কারণ হচ্ছে এক হতে পারে ওনার মাসেল স্পাজম, আর পাশাপাশি ওনার আপার সার্ভাইকেলে যেটা আমরা বলতেছিলাম 1 থেকে 3 পর্যন্ত এই জাতীয় না, এই তিনটা যেই ভার্টিব্রা আছে সেখানে যেই ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক আছে সেখানে কম্প্রেশন আছে, যার কারণে ওনার মাথা ব্যথা হচ্ছে। তো আজকের এই মাথা ব্যথার অজানা কারণ হচ্ছে, এই মাথা ব্যথার যারা কারণ খুঁজে পাচ্ছেন না তাদেরকে মাথায় রাখতে হবে যে শুধু চোখে ব্যথার জন্য শুধু চোখ থেকে মাথা ব্যথা হতে পারে এটাই ঠিক না, শুধু ব্রেন থেকে মাথা ব্যথা হচ্ছে এটাও ঠিক না, যে কোনো কারণেই মাথা ব্যথা হতে পারে। তবে গোপন কারণ হচ্ছে সেটা হচ্ছে ঘাড় থেকে মাথা ব্যথা, যেটাকে আমরা নাম বলি medical ভাষায় সার্ভাইকোজেনিক Headece। তো দর্শক, এই যে যাদের প্রযুক্তির যে ব্যবহারগুলো আমরা বললাম, এখন আমাদের ইয়াং বয়সে দেখা যায় neck pain, back pain, মাথা ব্যথা, এর প্রধান কারণই হচ্ছে আমাদের এই আমাদের যেই অ্যাক্টিভ ডেইলি লিভিং, যেটাকে আমরা এডিএল বলে থাকি, এই এডিএলটা যদি সায়েন্টিফিক ওয়েতে না হয় তাহলেই সেখান থেকে এই মাথা ব্যথা তৈরি হতে পারে, কোমরে ব্যথা তৈরি হতে পারে, হাতে ব্যথা তৈরি হতে পারে। দর্শক, এবার আমরা আসি যে এই জাতীয় সার্ভাইকোজেনিক হেডেক যাদের হয় তাদের করণীয় কি। প্রথমে আমরা আসি, যদি আমরা মেডিকেশনের দিকে চিন্তা করি, মেডিকেশন হতে পারে, মেডিকেশন হতেই পারে, সে আপনি মেডিকেশন আপনি নিতে পারেন, ব্যথার ঔষধ খেতে পারেন, তবে সেটা তো লং টাইম খাওয়া যাবে না। যেই কারণে মাথা ব্যথা হচ্ছে সেটা যদি আমি রিলিজ করতে না পারি, তা আমি যখন ওষুধ খাবো ভালো থাকলাম, ওষুধ ছেড়ে দিলাম, আবার আমার ব্যথা বেড়ে গেল, এটা খুব ডেঞ্জারাস থিং। তো যার কারণে আপনাকে উচিত হবে একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া এবং সেখানে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে কোন কোন মাসেল ইনভলভমেন্ট আছে সেটাকে আইডেন্টিটি করা এবং আপনার কোনো নার্ভের কম্প্রেশন আছে কি না সেটাকে বের করা। যদি আপনি রোগটাকে সঠিক ডায়াগনোসিস করতে পারেন তাহলেই পরিপূর্ণভাবে এই মাথা ব্যথা দূর করা সম্ভব। এবার আসেন আমরা আসলে ফিজিক্যালি কি করি। আমরা ফিজিক্যাল থেরাপির ভিতরে হচ্ছে স্ট্রেসিং। যেহেতু ওনার মাসেল স্পাজম থাকবে, নার্ভে কম্প্রেশন থাকবে, আমরা নেকের যতগুলো মাসেল আমরা নাম বললাম সেই মাসেলগুলোকে আমরা স্ট্রেস করে ফ্লেক্সিবিলিটি বাড়াই দিই, যাতে করে তার মাসেল এবং নার্ভের যেই আপনার কম্প্রেশন যেটা আছে সেটাতে ফ্রি হয়ে যায়। এটা একটা। এরপর তোমার স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো করলে পরে মাসেলের শক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ মাসেলের যত শক্তি বাড়বে, মাসেল যত ফ্লেক্সিবলি হবে, নার্ভের তত চাপ কমে যাবে। এরপর আমরা করতে পারি মোবিলাইজিং এক্সারসাইজ, অর্থাৎ আমরা যদি নেকের বিশেষ করে স্পেসিফিক আপার সার্ভাইকেলের যদি আমরা মোবিলিটি বাড়াতে পারি, একদম স্পেসিফিক সার্ভাইকেল 1 থেকে 3 পর্যন্ত যদি মোবিলাইজেশন করতে পারি নেকের, এবং নার্ভটাকে যদি আমরা ফ্রি করে দিতে পারি, ডিকম্প্রেশন করতে পারি, তাহলেই আপনার মাথা ব্যথা কমে যাবে। কারণ হচ্ছে যেই নার্ভের সাথে যখনই এই হলুদগুলো হচ্ছে নার্ভ, যখনই এই নার্ভের কম্প্রেশন বেড়ে যায় তখনই আপনার মাথা ব্যথা হয়। তো আমরা যদি নার্ভের সাথে এই দুই ভার্টিব্রার মাঝখানে যে কম্প্রেশন আছে সেটাকে যদি আমরা ডিকম্প্রেস করতে পারি, অর্থাৎ ম্যানুয়াল থেরাপির মাধ্যমে, মোবিলাইজেশনের মাধ্যমে যদি আমরা সেটাকে ফ্রি করতে পারি, তাহলেই এই মাথা ব্যথা পরিপূর্ণভাবে নিরাময় করা সম্ভব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার নাম মাহফুজ বিশ্বাস।
কি নাম?
স্যার, মাহফুজ বিশ্বাস।
মাহফুজ বিশ্বাস। কোথা থেকে?
জি স্যার। স্যার, গাইবান্ধা থেকে বলছি।
গাইবান্ধা, শীতের দেশ।
হ্যালো
আপনার বয়স কত?
স্যার,
বয়স 42 বছর।
কি সমস্যা আপনার? আজকে
স্যার আমার দীর্ঘদিন,
আমাদের টপিকস নিয়ে কথা বলবেন। হ্যাঁ, আজকে শুধুমাত্র আমরা সার্ভাইকোজেনিক হেডেক বা মাথা ব্যথা নিয়ে কথা বলবো। জি বলেন।
জি, আমার মাথার একদম পিছনে ঠিক ঘাড়ের একটু উপরে সবসময় ব্যথা হয় না, মাঝে মধ্যে ব্যথা হয়। যখন দীর্ঘ টাইম কোনো কাজ করি, হেলে কাজ করি, তারপর থেকে ঘাড় ব্যথার সাথে সাথে মাথা ব্যথাটাও এখানে হয়। ঘাড় ব্যথাটা পরবর্তীতে সেরে গেলেও মাথা ব্যথাটা আর ছাড়ে না স্যার।
আপনার ঘাড়ের ব্যথা কি?
তো তারপরে আমি নিউরো সায়েন্স হসপিটালে, ঢাকায় যে নিউরো সায়েন্স হসপিটাল সেখানে দেখিয়েছিলাম।
ঘাড়ের ব্যথা নিউরোসায়েন্স হসপিটাল, ওকে।
সেখানে সিটি স্ক্যান করতে বলছিল ডক্টর, সিটি স্ক্যান করছিলাম, তো ডক্টর বলছে কোনো সমস্যা নেই স্যার। তারপরে অনেক মেডিসিন দিয়েছিল, তারপরে অনেক মেডিসিন খেয়েছি, তারপর অন্যান্য জায়গায় ডক্টর দেখেছি, তেমন কোনো আশানুরূপ কোনো ফল পাচ্ছি না স্যার।
আপনার পেশা কি? পেশা,
আর পেশা Official job sir.
আপনার পেশা? Long time বসে থাকেন?
লং টাইম বলতে 8 ঘন্টা স্যার।
8 ঘন্টা বসে থাকেন। কম্পিউটার চালাতে হয়?
স্যার?
মোবাইল বা অফিসে কি কম্পিউটারে বসতে হয়?
হ্যাঁ জি স্যার, অফিসে কম্পিউটারে বসতে হয়, 8 ঘন্টায় বসে থাকতে হয় স্যার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আপনি লাইনে থাকতেও পারেন অথবা কেটেও দিতে পারেন, আমি এখানে উত্তর দিচ্ছি।
ও আচ্ছা।
মাহফুজ বিশ্বাস, বয়স হচ্ছে 42। আমরা কিন্তু এখানে অনেকটা কথার ভিত্তি পেয়ে গেছি। উনি 8 ঘন্টার ম্যাক্সিমাম টাইম উনি কম্পিউটারে বসে থাকেন। তো আমরা একটু আগে যেটা দেখালাম, আমাকে যদি কম্পিউটার এভাবে দিয়ে 8 ঘন্টা কাজ করতে হয়, তাহলে সেখান থেকে আপনার মূলত এই মাথা ব্যথার উৎপত্তি। আপনার সিটি স্ক্যানে কিছু আসেনি, হ্যাঁ হতে পারে আপনার সিটি স্ক্যান নাও আসতে পারে, তবে আপনার আমরা এতক্ষণ নিশ্চয়ই আমাদের কথাগুলো আপনি শুনেছেন মনোযোগ সহকারে, নিশ্চয়ই শুনেছেন, না হলে ফোন দিতেন না। তো আপনি যেটা করবেন, আপনার দরকার হচ্ছে নেক মাসেলগুলোকে রিল্যাক্স করা। অর্থাৎ আমরা যে মাসেলের নামগুলো বলেছি, এই মাসেলগুলোর ভিতরে যদি কোনো স্পাজম থাকে, মাসেল জমা থাকে, সেই জমা মাসেলগুলোকে আপনি যদি একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেন, তাহলেই এই মাসেলগুলা খুব স্পাইনের পাশ দিয়ে খুব টেকনিক্যাল হ্যান্ড, স্পাইনের পাশ দিয়ে মাসেলগুলো প্রেস করে করে মাসেলগুলো রিল্যাক্স করা যায়। যদি আপনি মাসেলগুলো রিল্যাক্স করতে পারেন, রিল্যাক্স করার পরে যদি আমরা যেটা বলতেছিলাম যে সার্ভাইকাল 1 থেকে 3 পর্যন্ত এই যে স্পাইনগুলো টুক ফিঙ্গার দিয়ে স্পাইনটাকে ধরে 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 যদি আপনি রিলিজ করতে পারেন, রিলিজ করে যদি আপনি মুভমেন্ট বাড়াই দিতে পারেন, তাহলেই আপনার এই মাথা ব্যথা কমে যাবে। আমি আপনাকে আবারও বলছি, আপনার এই মাথা ব্যথা থাকবে না ইনশাল্লাহ, যদি আপনি প্রপারলি আপনার নেক মাসেলগুলো যদি জমা থাকে, স্পাজম থাকে, নিশ্চয়ই আছে, যেহেতু আপনি 8 ঘন্টা কাজ করেন, এই 8 ঘন্টা কাজের জন্যই আপনার এই মাথা ব্যথা, এটা আপনাকে মনে রাখতে হবে। এখান থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হচ্ছে আপনি মাসেলগুলোকে রিলিজ করে, মায়োফেশিয়াল টেকনিক বলে এটাকে আমরা, সেটাকে আপনি করে যদি মাসেলগুলো রিলিজ করতে পারেন এবং স্পাইনের যে স্ট্রেসিংগুলো সেটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মুভমেন্ট যদি ক্লিয়ার হয়, তাহলেই দেখবেন আপনার মাথা ব্যথা থাকবে না। তাহলে আপনি অবশ্যই মাহফুজ সাহেব আপনার একজন দক্ষ হ্যান্ড ফিজিওথেরাপিস্ট যিনি ম্যানুয়ালি এক্সপার্ট, তার সাথে যোগাযোগ করলে আপনি ইনশাল্লাহ আপনি এখান থেকে মুক্তি পেতে পারবেন। তো আমরা আর বিশেষ করে আমরা যদি আর একটু বলি, সেটা হচ্ছে যারা বাসায় বালিশ ইউজ করি আমরা স্বাভাবিক তো ঘুমানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে পাতলা বালিশ ব্যবহার করার চেষ্টা করবেন। পাতলা বালিশ হচ্ছে সায়েন্টিফিক। আর উঁচু বালিশে ঘুমালে সেক্ষেত্রে আমাদের ঘাড়ের যে অ্যানাটমিক্যাল শেপ সেটা অনেক সময় ডিস্ট্রয় হয়ে যায়, স্ট্রেট হয়ে যায় ঘাড়টা। সেখান থেকে অনেক সময় ঘাড়ে ব্যথা হতে পারে, মাথা ব্যথা তখন নাও হতে পারে, ব্যথা হাতের দিকেও সরে আসতে পারে। তো দর্শক, আমরা অনেকক্ষণ মাথা ব্যথা নিয়ে কথা বললাম। আমাদের এ জাতীয় প্রবলেম বিশেষ করে গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় এই প্রবলেমগুলো আমরা পেয়ে থাকি। তো যারাই এই ভিডিওগুলো নিয়মিত দেখেন, বিশেষ করে ব্যথা নিরাময় যেই প্রোগ্রামগুলো আমরা করে থাকি, এগুলা যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টসে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই যদি এই জাতীয় রোগী থেকে থাকে, সবাই হয়তো বাসার দেখবে না, কিন্তু অন্যদের সাথেও শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে আপনি যেমন উপকৃত হচ্ছেন, আপনার সাথে সাথে ফ্যামিলির অন্য মেম্বাররাও উপকৃত হবে। দর্শক, আজকে আমাদের লাইভ এ পর্যন্তই থাকবে। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে, অজানা কোনো টপিকস নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।